জয়গুরু। সর্বপ্রথম আমার আরাধ্য দেবতা এ যুগের যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু জানাচ্ছি। পরম দয়াল শ্রী ঠাকুর বললেন, এসেছে মজার মানুষ, কারোর সাথে তার মেলে না, তার হাসি খেলা চলা বলা যে দেখে সে আর ভোলে না। কি সুন্দর একটি বাণী, এসেছে মজার মানুষ, তাহলে তার কথা, তার চলা, তার বলা এবং তার যে দর্শন, এই দর্শন দেখার পরে মানুষ মানে কিভাবে মানুষের মানে প্রতিক্রিয়াটা কি আসে। তাই ঠাকুর বললেন, এসেছে মজার মানুষ, কারুর সাথে তার মেলে না, তার হাসি খেলা চলা বলা যে দেখে সে আর ভোলে না। পরম দয়াল শ্রী ঠাকুর এসেছেন এখন থেকে একশো সাঁইত্রিশ বছর আগে। তার যখন ঠাকুর অনুকূলচন্দ্র হিমায়তপুরে ছিলেন, তখন অনেক ভক্তরা তার কাছে বিভিন্নভাবে প্রশ্ন করতেন। প্রশ্ন করার পর একদিন আমেরিকার থেকে একজন ভক্ত এসে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর, এই ভারত মহাদেশে উপবাংলাদেশে মহামানব পুরুষোত্তমদের আবির্ভাব হয়, আমাদের ইউরোপ কান্ট্রি, আমেরিকা বা এই সমস্ত এত উন্নতশীল দেশ, তা এত উন্নতশীল দেশ হওয়ার পরেও কেন কোনো পুরুষোত্তম মহামানবের আবির্ভাব হয় না, এর কারণটা কি? ঠাকুর বললেন, দাদা আপনি কোথা থেকে এসলেন? বলে, ঠাকুর আমি তো আমেরিকা থেকে এসেছি। কিসে এসলেন? ঠাকুর আমি প্লেনের বিমানে এসেছি। কোথায় নামলেন? তা আমি ভারতবর্ষ দমদম এয়ারপোর্টে নেমেছি। ওখান থেকে কিসে আসলেন? তা আমি ট্রেনে করে ঈশ্বরদী এসেছি, ঈশ্বরদীর থেকে এখানে অটোতে করে এসেছি। ঠাকুর বললেন, আচ্ছা দাদা আপনি একবার এসে পাবনায় লাফ দিতে পারলেন না? বলে, ঠাকুর প্লেন তো এয়ারপোর্ট ছাড়া লাফ দিতে পারে না।
প্লেন তো এয়ারপোর্ট ছাড়া লাফ দিতে পারে না, আপনার তো পাবনায় কোনো এয়ারপোর্ট নেই, তা কীভাবে লাফবে? তখন ঠাকুর বললেন, আমি তো ওইটাই বলি দাদা, এয়ারপোর্ট ছাড়া যেমন প্লেন লাফ দিতে পারে না, একটি ভালো মা ছাড়া কোনো মহাপুরুষও তার গর্ভে আসতে পারে না। এই জন্যেই আমাদের ভারতবর্ষ, বাংলাদেশে আমাদের মায়েরা খুব শৃঙ্খল, খুবই নম্র ভদ্রভাবে তাদের পোশাক আশাক অল সাইড খুব ভালোভাবে তারা চলে। এই কারণে কিন্তু এখনও পর্যন্ত আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, ভারত বাংলাদেশে এখনও পর্যন্ত আমাদের মায়েরা এতটা ভক্তি তাদের ভিতরে যে তারা ইচ্ছা করলেই মহামানবের আবার নতুন করে নিয়ে আসতে পারে। তাই আমি আমাদের ভারতবাসী বা গোটা বাংলাদেশের যে সমস্ত মায়েরা আছেন সবাইকে আমি বিশেষভাবে তাদের জন্য প্রার্থনা জানাই এবং তাদের জন্য তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেভাবে চলছেন এইভাবেই চলুন, চলে আবার নতুন করে একটা সুসন্তান আপনারা নিয়ে আসার চেষ্টা করেন, যার দ্বারাই আমাদের এই সনাতন ধর্মটা তারা রক্ষা করতে পারবে, যার দ্বারাই আমাদের গোটা জাতিকে রক্ষা করতে পারবে, যার দ্বারাই এই গোটা পৃথিবীর দায়িত্ব নিতে পারবে, এমন একটা সুসন্তান আমাদেরকে আপনারা উপহার দেবেন, এই আশা আপনাদের কাছে রাখি। কারণ ঠাকুর যে এক জায়গায় বলছেন যে সুপ্রজনন সুপ্রজনন সুবিবাহ সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেন তেন দিয়ে বিয়ে করিস না তো ভুল। তা আমাদের অবশ্যই যেন বিয়েটা ঠিকঠাকভাবে আমরা দিতে পারি, বা যারা আমরা দায়িত্বে থাকি এই জিনিসগুলো অবশ্যই অভিভাবকরা অবশ্যই যেন এই দায়িত্বটা নিয়ে সন্তানদেরকে বিয়ে থোয়া দেয়, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার আনন্দ জয়গুরু জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।